দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা একেবারে পল্লী গ্রামে,
কথা উঠো তো।
রানা ভাইয়ের ফার্মে রয়েছে আমরা। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে গাভী বিক্রি হবে, অদাঁতের ভাই, এখনো দাঁত হয়নি।
আচ্ছা, অদাঁতের, সাত দিন বাচ্চার বয়স, সাত দিন বাচ্চার বয়স।
হুম, সাত দিন বাচ্চার বয়স। হুম,
আহ বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম সংগ্রহ,
এইমাত্র সেকে নিলাম।
এই মাত্র সেকে নিলেন।
পাঁচবার সাতবার শেখা লাগতেছে, বুঝুন না, কারণ এখন তো নতুন কেবল।
আচ্ছা, নতুন পাঁচবার সাতবার সেকতে হচ্ছে,
হ্যাঁ, পয়লা বাচ্চা সেকতে হচ্ছে। দশ দিন পনেরো দিন যাওয়ার পর এটা নিউট্রালে চলে আসে।
নিউট্রালে চলে আসবে। আচ্ছা,
তারপরেও ভাষাটা দেখেন আপনি।
এই বাচ্চাটা কি? বাচ্চাটা কি বেটা বাচ্চা?
বাচ্চা বেটা ভাই। হুম, বেটা বাচ্চা। বাচ্চা হাত পাও দেখেন।
বেটা বাচ্চা, হাত পাও বেশ সুন্দর,
হুম, বাচ্চার মান দেখেন, ওভার ওভার পার্সেন্ট, দুটাই over percent।
Over person,
হ্যাঁ,
over person. বাচ্চা ষাঁড় বাচ্চা না?
হুম, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সাত দিনের বাচ্চা।
এটা পার্সেন্ট দেখেন। ছয় দিন সাত দিন পূর্ণ হয়নি, কাল দিয়ে সাত দিন হবে।
আচ্ছা আচ্ছা, কাল দিয়ে সাত দিন হবে।
হুম,
আচ্ছা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, দাঁতে কটা বললেন এটা?
এখনো দাঁত হয়নি ভাই, দেখাবো।
এখনো দাঁত হয়নি, দেখান।
এই দেখেন, হ্যাঁ, এই দেখেন, দেখছেন, দাঁত হয়নি।
হুম, এখনো দাঁতে নেই, এখনো দাঁত হয়নি।
আট মণ মাংসই আছে ভাই।
আট মণ মাংসই হবে।
হ্যাঁ, মাংসই আছে আট মণ।
আচ্ছা, দুধ কতটুকু আস?
দুধ বাইশটা পাবে ভাই, বাইশ তেইশটা দুইবারে।
বাইশটা পাবে দুইবারে, বাইশ তেইশ, দুইবারে বাইশ তেইশটা।
হ্যাঁ, বাইশ তেইশটা আমরা সেকে দিব।
সেকে দিবেন?
হ্যাঁ, যে পার্টি নিবে সেকে দিব, চ্যালেঞ্জ করে দিব।
আচ্ছা, যে পার্ট চ্যালেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, সেকে দিব।
আচ্ছা, চ্যালেঞ্জ
প্রবাসী ভাইয়ের জন্য এ আছে, অফার আছে।
অফার আছে।
হ্যাঁ, পৌঁছে দিতে পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা, অফার আছে, পৌঁছে দিবেন, গাড়ি ভাড়া ফ্রি।
হুম, প্রবাসী ভাইয়ের জন্য অফার আছে, গাড়ি ভাড়া ফ্রি। ক্যাশ দিব, গাড়ি ভাড়া ফ্রি। যান
আচ্ছা
যেখানে বাংলাদেশে যে প্রান্তে যাক,
আচ্ছা, বাংলাদেশের যে প্রান্তে যাক,
যে প্রান্তে যাক, শুধু প্রবাসী ভাইয়ের জন্য।
সুদূর প্রবাসী ভাইয়ের জন্য।
হ্যাঁ,
এই যে চারবার চার জায়গায় আছে না?
হুম, চারটা বা চার জায়গা আছে দেখেন,
আচ্ছা, এই যে খাচ্ছে,
চারটা বা চার জায়গা আছে দেখেন।
চারটা বা চার জায়গায়।
প্রথম বাচ্চা বেবি অর্ডারের ব্যাগ আছে।
তিন মাসের সাইজ হয়েছে না? তিন মাসের সাইজ হয়েছে না?
হুম,
আচ্ছা, এই যে সেই সুন্দর কিন্তু
হ্যাঁ দেখেন পলিথিন, পলিথিনের মতো পাতলা, দেখছেন?
পলিথিন, এই যে পলিথিন, পলিথিন বললেই চলে।
এই দেখেন পলিথিন বললেই চলে।
আচ্ছা, পলিথিন খাওয়ান দেওয়া হয়নি না?
এখন তো খাওয়ান দেওয়াই হয়নি ভাই, না
আচ্ছা,
কেবল তো মনে করেন ছয় দিন।
ছয় দিন, ছয় দিন।
আচ্ছা হোক ভাই, আসতে দেরি করলো যে, ওই জন্য তো ওভার হয়ে গেছে, ছেড়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুটা একটু হাঁটান তো দেখি একটু, আপনার কোনো গরুর সমস্যা আছে কিনা। এখানে একটু হাঁটান একটু, অল্প, কোনো মাছের খুঁত নেই।
কোনো মাছের খোঁজ নাই দেখেন।
এই যে, এই যে কোনো মাছের খুঁত নেই। এই যে বাচ্চা, এই যে গাভী, কোনো মাছের খুঁত নেই।
না ভাই,
মাথাটা একটু ছাড়েন, মাথাটা ছাড়েন। এই যে, এই যে। তো রানা ভাই, বাজারটা কি করতেছেন?
হ্যাঁ ভাই,
বাজারটা কি আলোচনা সাপেক্ষে?
বাজেট আলোচনা সাপেক্ষে হবে ভাই। হ্যাঁ, দুধ দেখে দাম দিবে, সমস্যা নেই, দুধ দেখে দাম দিবে।
আলোচনা সাপেক্ষে হবে। দুধ দেখে, দুধ দেখে দাম দেবে।
কারো যদি মনে হয় আসতে পারে, আসে যোগাযোগ করে থাকবে একদিন, থাকে দুধ দেখবে, দুধের রেজাল্ট নিয়ে দাম দিবে, রেজাল্ট নিয়ে দাম দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের রেজাল্ট নিয়ে, দুধের রেজাল্ট নিয়ে দাম দেবে।
হ্যাঁ, দুধ দেখে দাম দিবে। বাইশ তেইশ দিবে ভাই দুধ, একটা কম হলে নেওয়ার দরকার নেই, নেওয়ার দরকার নেই।
বাইশ তেইশ দেবেন, একটা কম হলে নেওয়ার দরকার নেই।
না ভাই, দেখবে নিবে।
এখানে আসবে, দেখবে, দেখবে নেবে।
হ্যাঁ, তারপরে ফোনে যদি নিতে চায় ফোনে আলোচনা করবে,
আচ্ছা আচ্ছা, ফোনে যদি নিতে চাই ফোনে আলোচনা।
আলোচনা করবে। হ্যাঁ,
আচ্ছা, ফোনে নিতে চাইলে over percent, high কোয়ালিটির, high কোয়ালিটির Over percent.
এরকম পার্সেন্ট হয় না ভাই, over percent, over percent, high quality, over percent.
হ্যাঁ, বেশ সুন্দর গাভী।
হাটে নিয়ে গেলে বিক্রি হতো, কিন্তু রোদ গরম ওই জন্য আর কি ইয়া করতেছি না, ওই জন্য বাসায় প্যাকেজ দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, আর একটু হাঁটান দেখি, ভাষাটা দেখি আপনার, যে দুধের
এই ভাষা থেকে কাম হবে না ভাই, এটা তো শেখা হয়েছে।
শাখা হয়েছে।
ভাষা আমি ভাষা দেখে দিব,
আচ্ছা
ভাষা নিয়ে হাঁটতে পারবে না, দুই পা দুই পাশে ফেরকে যাবে,
আচ্ছা, দুই পা দুই দুই পাশে যাবে।
দুই পাশে যাবে। হ্যাঁ, ভাষা নিয়ে হাঁটতে পারবে না।
আচ্ছা, তাহলে বাজেটটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো।
Zero one seven ডাবল টু ফাইভ এইট ডাবল সেভেন টু থ্রি.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, দুটাই আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আর হচ্ছে এটা যাতে মানে কি অরিজিনাল হলস্টাইন?
অরিজিনাল, একবারে হলস্টাইন অরিজিনাল, একবারে কোনো অংশে কম নেই, ওভার পার্সেন্ট বলা যায় ভাই।
একেবারে অরিজিনাল হলস্টাইন, over person, over person, একেবারে ওভার, দাঁত হয়নি,
হ্যাঁ, ওভার পার্সেন্ট। দেখেন এখনো দাঁত হয়নি, তাতে আমার আমার থেকে উঁচা, সাত সাত থেকে আট মণ লোডে আছে মাংস।
সাত থেকে আট মণ লোডই আছে। বেশ।
দুধ ফ্রি, গরু ফ্রি, শুধু মাংসের দাম দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা দুধ, আচ্ছা আচ্ছা, দুধ ফ্রি গরু ফ্রি, শুধু মাংসের দাম দিয়ে নিয়ে যাবে না?
হ্যাঁ
তাহলে আপনার সাথে যোগাযোগ করলে গরুটির দাম দর করতে পারবে এবং আলোচনা করতে পারবে, আসতে পারবে।
হ্যাঁ হবে ইনশাল্লাহ, যোগাযোগ করে আলোচনা করতে পারবে, আসতে পারবে।
তো দর্শক, হ্যাঁ দর্শক শুনছিলেন আজকে এ পর্যন্তই।
হুম, প্রয়োজন আসে থাকবে, দুধ দেখবে, তারপর নিয়ে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, গরু ক্রয় করবেন।